আমাদের দেশের স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে আইটেল কিন্তু বেশ ভালো একটা স্ট্যান্ডার্ড সেট করে ফেলেছে। বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি যে কম দামে বেশ ভালো ভালো স্মার্টফোন তারা লঞ্চ করছে আমাদের দেশে। এর আগে আমরা দেখেছিলাম এস টোয়েন্টি ফাইভ আলট্রা নামক একটা ফোন রিলিজ করতে, যেটা নিয়ে বেশ ভালোই হইচই পড়ে গিয়েছিল আমাদের দেশে। এইবার তারা নিয়ে এসেছে super twenty six ultra. S twenty six বললে কেমন জানি শোনায়, এই জন্য নামটা তারা চেঞ্জ করে দিছে। ধন্যবাদ আইটেল। মানে চিন্তা করে দেখেন, একটা ফোনের দাম মাত্র বিশ হাজার টাকা, সেখানে আমরা এখন পাচ্ছি অ্যামোলেড ডিসপ্লে, তাও আবার কার্ভ ডিজাইনের অ্যামোলেড ডিসপ্লে, এবং সেই সঙ্গে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একশো চুয়াল্লিশ হার্জের একটা অ্যামোলেড ডিসপ্লে। ভাই রে ভাই। এনিওয়ে, আরও অনেক জোস জোস স্ট্যান্ডার্ড আইটেল সেট করছে। তার মধ্যে আরেকটা ব্যাপার আমার কাছে এত ভালো লাগছে ভাই, সেইটা হলো, আগে ফোনটা খুলি তারপরে বলি আপনাদেরকে। টাইপ সি পোর্ট এখন সবাই দেয়, three point five millimeter headphone জ্যাকের পোর্ট কিন্তু ফোন কোম্পানিগুলো এখন দেয় না। সো আপনাদের মধ্যে অনেকে বলতেছেন যে ভাই তাহলে একটা টিডব্লিউএস বক্সের মধ্যে দিয়ে দিয়েন আপনারা, যেহেতু পোর্ট দিচ্ছেন না। ওই কাজটাই তারা করছে। এবং মজার ব্যাপার হচ্ছে ফোনের বক্সের মধ্যেই তারা একটা টিডব্লিউএস দিয়ে দিচ্ছে এখন, which is crazy. এবং টিডব্লিউএস এর চেহারা কিন্তু সেই ভাই, মানে এইরকম বুলেট টাইপের টিডব্লিউএস এর আগে কখনো দেখি নাই। এনিওয়ে, আইটেল যে স্ট্যান্ডার্ডটা শুরু করলো, আমার মনে হয় অন্যান্য ফোন কোম্পানিরও এটা ফলো করা উচিত। সো এই হচ্ছে আইটেলের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা। এর বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল মার্কেটে, আমাদের কাছে অলরেডি এর তিনটা ফোন চলে এসেছে। এনিওয়ে, এই ফোনের মধ্যে অন্যতম সেরা ফিচার হচ্ছে এর ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এবং বক্সের মধ্যেই তারা আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জিং ব্রিকও দিয়ে দিয়েছে। এই ফোনের ডিসপ্লে নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, যেমন চার হাজার পাঁচশো নিটস হচ্ছে এর পিক ব্রাইটনেস, সেই সঙ্গে রয়েছে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন। চিন্তা করে দেখেন, একটা বিশ হাজার টাকার ফোনে কিন্তু এত এত ফিচার আমরা এর আগে কখনো দেখিনি। এই ফোনে ব্যবহার করা হয়েছে টি সেভেন্টি থ্রি হান্ড্রেড একটা সিক্স ন্যানোমিটার বেসড চিপসেট, এবং আইটেল দাবি করতেছে যে ফোর জি যত চিপসেট এই মুহূর্তে এক্সিস্ট করে সারা পৃথিবীতে তার মধ্যে সবচাইতে পাওয়ারফুল, এবং এটার আনটুটু স্কোর নাকি পাঁচ লাখ ক্রস করেছে। অবশ্যই আমরা সেটা টেস্ট করে ফুল রিভিউতে আপনাদেরকে জানাবো। বাট আপাতত এই ফোনটা দেখে আমাদের কাছে বেশ জোস লাগলো। অন্তত বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে এত সুন্দর ফোন, এত ভালো ভালো স্পেক সাধারণত অন্য কোনো ব্র্যান্ডে দেখা যায় না। ও বাই the way, এই ফোনটা কিন্তু খুবই পাতলা, সিক্স পয়েন্ট এইট মিলিমিটার হচ্ছে এর থিকনেস। এতে এনএফসিও পেয়ে যাবেন। ফোনটা আমার দুইটা ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে। আট একশো আঠাশের দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন এই ভেরিয়েন্টের দাম হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। সো আমরা এখন এই ফোনটা নিয়ে বিস্তর গবেষণা করব, বিভিন্ন টেস্টিং ফেস্টিং করব এবং ফুল রিভিউতে আপনাদেরকে চূড়ান্ত মতামত দেওয়ার চেষ্টা করব যে এত এত ফিচার দিছে আসলে কাজের কতটুকু এবং প্র্যাকটিক্যাল লাইফে এই ফোনটা কেমন পারফর্ম করতেছে। আশা করছি আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে ফুল রিভিউতে।